আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন আমার এই ছাদ বাগানে, এটা আরেকটা ছাদ আমার, সেই ছাদ বাগানে শুধুই আমি দিয়েছি সিম। ছাদ বাগানে অন্য কিছু দিইনি, শুধু সিম দিয়েছি। কেন দেখেন, যে সর্ষের খোল পচা দিয়েছিলাম, ফুল দেখতেই পাচ্ছেন কত ফুল। দেখেন ফুল তো চলে এসছে, আর ভিতরে সিমও ধরে আছে। দেখেন প্রত্যেকটাই। তা একটা জিনিস আপনাদেরকে বলবো, এই সিম গাছে এত পাতা হয়েছে, এত পাতা রাখলে সিম বলে হবে না। আপনি যখন আপনার ছাদ বাগানে যখন আপনার ছাদ বাগানে আপনি টাইম পাবেন, যতটা পারবেন আপনি পাতা এই যে আছে মোটা মোটা পাতাগুলো আপনি এইভাবে কেটে দেবেন। কেটে দিলে, হালকা করে দিলে, প্রত্যেক চাষি ভাইরা মাঠে যখন করে তারাও কেটে দেয়। দিলে আপনার এই পাতাগুলো কেটে দিলে আপনি তখন আপনার যে ভিতরে ফলগুলো হয়ে আছে সিম, সেগুলো আপনি দেখতে পাবেন। তা আমি এরকম এইভাবে কেটে দিচ্ছি, দেখেন। আর এর ভিতরেও মানে সিম হয়ে আছে, বুঝতে পারছি না। এটা ব্লেড দিয়ে কাটলে আরও বেশি ভালো হয়। আপনি যা দিয়ে পারবেন, কাঁচি দিয়ে হোক যা দিয়ে হোক পারবেন। এখন আমি হাত দিয়ে দিচ্ছি, এইভাবে হাত দিয়েও দিতে পারেন। অনেক পাতা এতে ফেলতে হবে, না আপনার সিম দেখা যাবে না। প্রত্যেক কলিতে কলিতে ফুল চলে এসছে, আর ফুল ফুটেও গিয়েছে, সিমও ধরেছে। দেখেন এরকম পাতা ফেলে দিতে, মায়া করলে হবে না, মায়া করলে আপনার সিম হবে না। অতিরিক্ত সিম দিলে যে ফুলগুলো ঢেকে আছে আপনি সেইগুলো ওর ভিতরে যেতে হবে। দেখতেই তো পাচ্ছেন এখান থেকে কত দূর। এরকম আপনারা ছাদ বাগানেরা, যে নতুন হোক ও পুরনো দিদি হোক, যারাই যারাই ছাদ বাগানে করবেন, পাতা না ফেললে বলো সিম হবে না। একটা দুটো সিম হয়ে গাছ পুরো গাছের বয়স হয়ে যাবে। বয়স হয়ে গেলে তখন এবার যদি মনে করেন আপনার অনেক উঁচুতে ডালেতে আপনার হয়ে আছে, আপনি পাতা পাড়তে পারছেন না, সে ব্যাপারে একটা আলাদা, যে আপনি উপরে উঠে গিয়ে কী করে পারবেন। যদি আপনি ছাদে লাগান, যেরকম মাঠে চাষি ভাইরা এরকম পাতা ফেলে দেয়, এরকম পাতা আপনি ফেলে দেবেন। বুঝতেই পারছেন, দেখেন ফুল ধরে আছে, এইসব ফুল সব ঢেকে আছে।
কত ফেলবো বুঝতে পারছি না, এগুলো এখন যতটা পারি করি, বিকালবেলাও ফেলে দেবো। আর আমি দিয়েছি, আপনি ছাদে যখনই দেবেন কুঞ্চির মাচান করে দেবেন, দুটো করে ইট দিয়ে মাচান দেবেন, যখন বাঁশ দিয়ে উপরে কুঞ্চি দিয়ে মাচান দিয়ে দেবেন, তাহলে আপনার ছাদে ক্ষতি হবে না, নিচের ছাদের নিচেটা ফাঁকা থাকবে, ফাঁকা থাকলে আপনার তাহলে ছাদে ভালোই সবজি আপনি করতে পারবেন। আপনার মাটিতে নিচে জমিন নেই এই যে আপনি চাষ কী করে করবেন, তার জন্য আপনার অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন আমার এই মাথাতে দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন এইখান থেকে পুরো ওই পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখেন কত সিম গাছ, তাহলে এতে প্রচুর সিম হবে বুঝতে পারছেন। আর দেখেন আমি বড়িও দিয়েছিলাম কতটা, এই বড়ি এখন এগুলো দুদিন কুয়াশা ভীষণ পড়েছিল, কুয়াশার জন্যে রোদ পাইনি, তাই তুলে আমি গামলিতে দিয়েছি। তা এখানে এত হয়েছে কি বলবো আপনাদের। যদি আজকের পরিচর্যা এই সিম তোলা পাতার কিভাবে আপনি কেটে করবেন যদি ভালো লাগে, ও নতুন দিদি পুরনো দিদি এরকম বাড়িতে আপনারা কেটে দেবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।